আসন অলঙ্কৃত করছেন। বিশেষ অতিথির আসন গ্রহণ করছেন সিরাজগঞ্জ জেলা বিএনপি যুবদলের বাবু ভাই বিশেষ অতিথির আসন অলঙ্কৃত গ্রহণ করছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, বিশেষ অতিথির আসন গ্রহণ করেছেন নাটোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনিসুর রহমান আনিস, পাবনা জেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব।
আজকে বাংলাদেশের স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, সেই অর্জনকে যেন কোনো ক্রমে বাধাগ্রস্ত কেউ কিছু না করতে পারে, আমাদের প্রিয় অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় আজকে এই রাজশাহী বিভাগের আমাদের এই মত বিনিময় সভার প্রধান অতিথি জাতীয়তাবাদী যুবদলকে, যিনি সারা বাংলাদেশে যুব সমাজকে ত্বরান্বিত করার লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান যিনাকে দায়িত্ব অর্পণ করেছেন, সাবেক ছাত্রনেতা আমাদের প্রিয় ভাজন আমাদের যুবদলের অভিভাবক নুরুল ইসলাম নয়ন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি সাবেক সহসভাপতি, ঠাকুরগাঁ জেলা যুবদলের বিপ্লবী সভাপতি সহযোদ্ধা বড় ভাই চৌধুরী আবু নূর আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি সাবেক সহ সাধারণ সম্পাদক, পাবনা জেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক হিমেল রানা, জাতীয়তাবাদী যুবদল রাজশাহী বিভাগের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, সিরাজগঞ্জ জেলা যুবদলের বিপ্লবী সভাপতি সহযোদ্ধা বন্ধু মির্জা আব্দুল জাব্বার বাবু আমাদের মধ্যে উপস্থিত। জাতীয়তাবাদী যুবদল বগুড়া জেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক সহযোদ্ধা বড় ভাই খাদিমুল ইসলাম, জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি সাবেক সদস্য নওগাঁ জেলার কৃতি সন্তান আমাদের অ্যাডভোকেট মাহমুদুল সালেহিন আমাদের মধ্যে উপস্থিত। জাতীয়তাবাদী যুবদল রাজশাহী জেলা শাখার সাবেক রাজশাহী জেলা শাখার সভাপতি আহ্বায়ক আমাদের সহযোদ্ধা আমাদের স্বজন আমাদের মধ্যে উপস্থিত। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য, রাজশাহী মহানগর যুবদলের সাবেক আহ্বায়ক আমার সহযোদ্ধা আমার বন্ধু আব্দুল কাদের বকুল আমাদের মধ্যে উপস্থিত। জাতীয়তাবাদী যুবদল নওগাঁ জেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক আমাদের বড় ভাই টিপু ভাই, আমাদের জাতীয়তাবাদী যুবদল জয়পুরহাট জেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক আমাদের সহযোদ্ধা আমার বড় ভাই শাহনিয়াজ শুভ্র, আমাদের মধ্যে উপস্থিত জাতীয়তাবাদী যুবদল নাটোর জেলা যুবদলের বিপ্লবী সভাপতি আমাদের বড় ভাই অত্যন্ত পরিচিত নেতা ইহাই খন্দকার ডালিম, আমাদের মধ্যে উপস্থিত জাতীয়তাবাদী যুবদল চাঁপাইনবাবগঞ্জ জেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক আমার সহযোদ্ধা আমার বন্ধু আমাদের তারিফ সহ আমাদের সিরাজগঞ্জ জেলার সদর সিরাজগঞ্জ জেলার সাধারণ সম্পাদক মুরাদুজ্জামান মুরাদ, নাটোরের বগুড়া জেলার বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা আমার বড় ভাই জাহাঙ্গীর আলম, আমাদের নাটোর জেলার যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আনিসুর রহমান, আমাদের
নিরন্তর প্রাণান্তকর ধীর নীরব সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, সেই সংগ্রামকে যদি আপনি নস্যাৎ করেন তাহলে আপনি নিশ্চয়ই দলের বন্ধু হিসেবে বিবেচিত হবেন না। বন্ধুরা আমার, পরিবর্তিত পরিস্থিতিতে সুসময়ের আভাস পেয়ে অনেকেই এখন দল ভারী করছে। দল ভারী করলে আপত্তি নেই, যেখানে আগে একশো জন মিছিল করত সেখানে এখন পাঁচশো জন মিছিল করে, পাঁচ হাজার জন মিছিল করলো আমার আপত্তি নেই। আপত্তি হচ্ছে অন্য জায়গায়। গত পনেরো বছরের ফ্যাসিবাদের উৎকৃষ্টভোগী, সুবিধাভোগী, কোন ষড়যন্ত্রকারী, কোন দুর্বৃত্ত যদি আপনার দলে জোয়ারের টানে ঢুকে যায় এবং বিএনপির জনপ্রিয়তাকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র করে, তাকে কিন্তু ক্ষমা করা হবে না।
আজকের এই প্রতিনিধি সভার এ পর্যায়ে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল।
যারা আহত হয়েছে তাদেরকে গাজী হিসাবে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, দেশনায়ক তারেক রহমান যুবদলকে যে দায়িত্ব দিয়েছে, আজকে মুন্না ভাই।